হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি পল্লিগ্রাম টিভির আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং ভিডিওটা খুবই সুন্দর হয়েছে। আপনারা যদি এখনো না দেখে থাকেন সেক্ষেত্রে পল্লিগ্রাম টিভির অফিসিয়াল চ্যানেলে দেখে আসতে পারেন। এবং এই ভিডিওটার নাম হলো টাকার সম্মান এবং টাকার সম্মান ভিডিওটা খুবই সুন্দর হয়েছে। তো বন্ধুরা, চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলে নিই, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটু লাইক করবেন। তো বন্ধুরা, এই ভিডিওতে মোট বলা হয়েছে টাকার সম্মানের কথা এবং টাকার সম্মান পার্ট টু কবে আসবে বা এই টাকার সম্মান ভিডিওর যে সকল কিছু বিস্তারিত তথ্য আছে সকল কিছু আমি আজকে আপনাদের এই ভিডিওর মধ্যে বলতে চলেছি। বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা কন্টিনিউ দেখুন, আশা করি আপনারা বুঝতে পারবেন যে এই ভিডিওর মধ্যে কী কী আছে। তো বন্ধুরা, চলো ভিডিওটা শুরু করা যাক। এই ভিডিওর মধ্যে আদৌ কখনো পার্ট টু আসবে না, কারণ এই ভিডিওর মধ্যে বলা হয়নি যে পার্ট টু আসবে। এবং এই ভিডিওটা এখানে শেষ করা হয়েছে পল্লিগ্রাম টিভির তরফ থেকে এবং পল্লিগ্রাম টিভি অন্য কোনো ভিডিও পরে এখন কাজ করছে। এই ভিডিওর পার্ট টু কখনো বেরোবে না। আশা করি আপনারা সকলে বুঝে গেছেন। এই ভিডিওটা এই পর্যন্ত এখানে শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।